পাহাড়ে ইংরেজি শিখতে আসলে অনেক কষ্ট। এখানে উচ্চারণগুলা আমাদের শিক্ষার্থীদের মধ্যে আনতে আমাদের অনেক কষ্ট হয়, কারণ হচ্ছে যে আমাদের মাতৃভাষা হচ্ছে যে বাংলা না এবং হচ্ছে ইংলিশ তো ইংলিশও না। আর যেহেতু একদম অন্য একটা ল্যাঙ্গুয়েজে এরা পড়াশোনা করে বা ছোট থেকে বড় হয়, যার কারণে ইংলিশটা একটু টাফ। তো আমরা এগুলোর জন্য কিছু ট্রেনিং এখানে করাই, যার মাধ্যমে তাদের মুখের যে জড়তা এটাকে আমরা কাটিয়ে একদম ইংলিশটা শুদ্ধভাবে বলার চেষ্টা করি। তো আজকে হচ্ছে পি সাউন্ড, কেমন? অর্থাৎ ফি ফি এই সাউন্ডটাকে ঠিক করার জন্যই হচ্ছে যে আজকে আমরা একটু চেষ্টা করবো, কেমন? ওকে, তুমি আমি যেভাবে বলি জাস্ট ওইভাবে বলবা, কেমন? আমার সাথে সাথে বলো। Fan, fan, pot, policy, policy.
Fan, fan, policy, policy,
খেয়াল করো এই যে policy, policy, pencil, pencil, plant, plant, play, play, player, post, pose, pose.
policy, policy, pencil, pencil, plant, plant, play, play, player, post, poach, poach,
বর্গীয় জ সাউন্ড, কেমন? এস এর আগে যদি ভাওয়েল হয় তখন কিন্তু এসটাকে জয়ের মতো উচ্চারণ করতে হয়, কেমন? তাহলে পোজ, pose.
poach, poach.
তাহলে এই যে সিরিয়ালটা, এই সিরিয়ালটা যখন স্পিড এক নিঃশ্বাসে বলতে পারবা তখন কিন্তু পি এর উচ্চারণটা কি হয়ে যাবে, আস্তে আস্তে শুদ্ধ হয়ে যাবে। ওকে।